ওয়াও, এটা হলো pasir, বিশাল pasir। এই যে আমরা কাজু বাদাম, এটা কি কয়?
এটা আখরোট,
আখরোট, আখরোট 300 গ্রাম 24 টাকা,
এটা কাজু বাদাম, এটা পোস্ত বাদাম,
সব একই।
এটা কাজু বাদাম।
এটা 100 গ্রাম, এটা 100 গ্রাম। এটা 700, 700, ini 700। বিশাল বিশাল pasir, অনেক বড় একটা pasir না এটা, অনেক বড় pasir। এই যে শরবত জুস, এই যে এগুলা মুরগির পা দিয়ে, এগুলো বিভিন্ন ধরনের টমেটো তরমুজ দিয়ে জুস বানায়, এগুলোকে বলে কোয়ে। এখন বন্ধ করতেছে। বিশাল pasir দেখুন। এটা মালয়েশিয়াতে সব সময় রোজার ভেতরে বড় পাসারটা বসে বিভিন্ন জায়গায় খোলা মাঠে। পেঁয়াজ মরিচ নিবা? পেঁয়াজ, এটা কি মাছ? আদা, পেঁয়াজ, এই যে ভুট্টা সেদ্ধ। ওয়াও, কত রঙের রঙের পিঠা। এই সাইডে শুধু ফল আর ফল। এই যে চায়নাদের খাবার, কত বড় পেয়ারা, বিশাল বড় pasir, বিশাল। কি আছে অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সব ঘড়ি, লাইট, লইট, সব ধরনের সব কিছু পাওয়া যায়। সবই দেখে আছে। রোজার ঘড়ি, রোজ আসলে তো জেদ ধরতো। আর আশেপাশ দিয়ে হাঁটা যায় না, ফলের গন্ধ, পিঠা বাটির গন্ধ। এটা আবার কি গেম? এটা গেমস খেলে। হ্যাঁ, এটা তেল তুল বেচতেছে। এটা জিলাপি। ও, এই যে কাপড়ও আছে, এই যে কাপড়, প্যান্ট শার্ট বিক্রি হচ্ছে। এখন বন্ধ করতেছে, সময় শেষ। ডাব আছে, হোটেল আছে, সব কিছু। এ কাঁঠালের গন্ধটা সে লাগতেছে। সব কিছু, এভরিথিং, সব কিছু আছে। এই যে কাঁঠালের গন্ধ। এই যে তোমার শাক, এটা কি শাক? সানসে শাক খাই আমরা। এখানে শাক, এ পাশে কাঁচা বাজারের শাক, সব ধরনের। এ পাশটা মনে হয় শাকসবজি। ওয়াও, এ পাশ সবই দেখে আছে, কম্বল টম্বল সঙ্গে সবই আছে। এই যে ড্রাগনও আছে। Abang, satu berapa?
2 ringgit, 2 ringgit.
Sum
3 5 ringgit, 3 5 ringgit.
3 5 ringgit, 3টা 5 টাকা।
1 2 ringgit, 3 5 ringgit.
1 2 ringgit, 3 5 ringgit. এই পাশটাতে কাঁচা বাজার, আমগো দেশি ভাইও আছে, পাকিস্তানি আছে, অনেক সবাই এখানে আছে। হ্যালো, কিলো ভালো। সিম কত করে ভাই? সিম
দাম বানানো
ও সব ওখানে। এই যে পাঁচটা কাঁচা বাজার, বিশাল বড় pasir, 7-Eleven-এর পাশে। যারা মালয়েশিয়াতে আছেন তারা অবশ্যই জানেন এরকম pasir প্রতি রমজান মাসে, প্রতি রমজান জুড়েই সারা মাসে এরকম pasir খোলা মাঠে, এবং এবাদে সারা বছরই এভাবে অনেক অনেক জায়গায় এভাবে pasir বসে। একে বলে pasir, বিশাল বড়, বিশাল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন। আর কি নিবা?
এর কটা আলু লোন দুটো টি আনো।
না না, দুইটা আলাদা আলাদা করো, আলুগুলো ভালো লাগতেছে,
হুম,
দেখে নিও, দেখে নিও, দেশি আলু।
দেখছি নিচ্ছি তোমার না আলু তো দাম বেশি।